কত বছর ধরে আপনার এই বই, মানে diabetes কত বছর?
diabetes স্যার আমার পঁচিশ ছাব্বিশ বছর।
আপনারা দেখবেন যে diabetes রোগীদের একটা বই ধরিয়ে দেওয়া হয়, ওখানে সকালে শুরু হয় খাদ্য দিয়ে, রুটি, কয়েকটা রুটি, তারপর সঙ্গে ডাল অথবা ডিম অথবা ইত্যাদি ইত্যাদি। এরপরে আবার তাকে একটু পরে দেওয়া হয় বিস্কিট, তারপর হচ্ছে মুড়ি, সিড়া, হাবিজাবি এগুলো। এরপর হচ্ছে দুপুরে এসে আবার খাবে ভাত, ডাল, মাছ ইত্যাদি, মাংস ইত্যাদি। বিকেলে সে আবার নাকি নাস্তা করবে এবং সে নাকি রাত্রে আবার খাবে রুটি, ডাল, মাছ, ডিম, এবং ঘুমানোর আগে নাকি সে দুধ খাবে। তো আমি হিসাব করে দেখলাম যে তার ঘুমাইতে ঘুমার আগে যে খাওয়াটা সেটা হচ্ছে রাতের খাওয়া শেষ হচ্ছে নয়টায়, আর তার দুই ঘন্টা পরে বা দেড় ঘন্টা পরে তো মানে এগারোটা সাড়ে এগারোটায় সে খাবে দুধ। তাইলে ঘুমাতে যাবে কখন? ঘুম থেকে উঠে করবে কি? আপনারা এই যে বইটা এদিক দেন আমাকে, ভাই বই নিয়ে বসে আছে, তা আপনি একটু এদিকে আসেন, দেখেন আমি যে কথাগুলো বলতেছি আমি কি সত্য কথা নাকি মিথ্যা কথা বলতেছি? আপনারা বলেন সত্য নাকি মিথ্যা বলতেছি? না, যদি সন্দেহ লাগে, এই দেখেন এই যে একটা বই ওনার, তো উনি নিশ্চয়ই diabetes রোগী নাকি? এটা এই বইটা কি আপনার ভাই?
জি জি আমার আমার নাম মোহাম্মদ সুন্নু মিয়া, দলিল লেখক, নগরকান্দা, ফরিদপুর।
জি, আপনার নাম কি? ফরিদপুরে উনি দলিল লেখেন। তো আজকে আগে আমি আপনাকে চিনি নাকি?
না স্যার, না দেখা হয়নি স্যার।
জীবনে কোনোদিন দেখা হয়েছে? কেন এখন তো হয়েছে?
ইউটিউবে দেখছি আপনাকে, আর এই এই সরাসরি দেখলাম স্যার।
ও আজকে দেখা হয়েছে আর কি, মানে কেবল দেখা হয়েছে আর কি, এর আগে হয় নাই।
জি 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 না আগে হয় নাই স্যার।
আচ্ছা যাক, তাহলে দেখেন ওনাকে আমি বইটা দেখে ওনাকে ডাকছি, ওনার চেহারা দেখে না, চেহারাও মাশাআল্লাহ সুন্দর। তো এখন আপনি বলেন যে কত বছর ধরে আপনার এই বই, মানে diabetes কত বছর?
diabetes স্যার আমার পঁচিশ ছাব্বিশ বছর।
তাহলে আপনি দেখেন যারা পঁচিশ ছাব্বিশ বছর ধরে ডায়াবেটিসের চিকিৎসা করাচ্ছেন বই থেকে বেরোতে পারেন। বিলিভ মি, নতুন diabetes রোগী, আমি চ্যালেঞ্জ দিতেছি আপনাদেরকে। আমি তো সারা বাংলাদেশের ডাক্তার, সারা পৃথিবীর ডাক্তার সবাইকে বললাম যে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ কি আপনারা এখানে আসেন, দেখেন আমরা কি করছি, আমাদের রোগীর আদৌ ভালো হচ্ছে কিনা, আর যদি হয় কিভাবে হচ্ছে। তাহলে আপনারা এসে দেখে যান। আপনারা দূর থেকে গালাগালি করবেন, আপনাদের ডাক্তাররা আপনাদের তো গালাগালি মানায় না, মানুষের নামে অপপ্রচার কুৎসা রটনা করবেন, আপনারা ডাক্তার, আপনাদের এটা মানায় না। ডাক্তারদেরকে মানুষ নেক্সট টু গড মনে করে, তাদের কাছে বিশ্বাস করে মানুষ সুস্থ হওয়ার জন্য যায়। এই রুগীটাকে পঁচিশ বছর আপনারা পুষে রাখছেন, তাহলে আমরা যদি বলি যে এই ধরনের রুগী যদি পাঁচ দিনও লাগবে না ভালো হতে, তাহলে কি সেটা অন্যায় বলা হবে? যে কোনো রুগী যদি প্রথম দিকে আসে, ডায়াবেটিসের শুরুতে যদি কেউ আসে, পাঁচ দিনও লাগবে না diabetes ভালো হতে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।